আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সুতির একেবারে নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। কালারটাও দেখতে পাচ্ছেন আপনাদের সবার ফেভারিট ব্লু কালারের ভিতরে। আমাদের কাছে এটা আমাদের টোটালি চারটি ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু একদম আলাদা আলাদা প্যাটার্নে এসেছে, কালার এক হলেও কিন্তু এখানে ডিজাইনগুলো ভিন্ন আছে। তো আমরা এখানে চারটি ডিজাইনে আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো এক এক করে। এবং যারা এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। তো আমি শোরুমের অ্যাড্রেসগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনার শোরুম অ্যাড্রেস ফলো করে সরাসরি এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে যারা ডিসক্রিপশনে অ্যাড্রেসটা খুঁজে পাবেন না, আপনাদের জন্য আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিব। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু বাসায় পরতে খুবই কমফোর্টেবল হবে, আর আপনারা লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। এগুলো কাপড়গুলো খুবই প্রিমিয়াম মানের, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, দেখেন কত বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা যেটা চান যেটা মন চায় সেটাই করতে পারবেন। এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, ও মাই গড, এত চমৎকার একটি ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওড়না আপনারা পেয়ে যান তাহলে তো কোনো আর কথাই থাকে না। একদম হান্ড্রেড পারসেন্ট পিওর সুতির ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটের লুকিংটা, দেখেন কতটা ভালো লাগবে, একেবারে নতুন স্টাইলে চলে এসেছে। তো এটার আরও যে ডিজাইনগুলো আছে কালারগুলো একই থাকবে, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো চেঞ্জ আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখিয়ে দিব যেন কোনো আপনার কোনো কনফিউশন না থাকে। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, এটা হবে আপনার কামিজটা, কতটা সুন্দর করে আপনার ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার, খুবই সুন্দর, একেবারেই নতুন চলে এসেছে। তো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবে এটা তো আরও বেশি সুন্দর, মানে আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন, যেহেতু কালারগুলো একই রকম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুবই চমৎকার প্যাটার্নে এসেছে, একেবারে আপডেট ডিজাইন। তো এটা হচ্ছে আপনার কামিজটা। যারা হচ্ছে জয়পুরি পিওর সুতির কমফোর্টেবল কাপড় চাচ্ছেন অবশ্যই এগুলো ট্রাই করবেন। এই ড্রেসগুলো যারাই একবার আমাদের কাছ থেকে নেয়, আপনারা কিন্তু এগুলো বারবার আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, কারণ একদমই বেস্ট মানের প্রোডাক্ট এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর কালেকশন। তারও অনেক ডিজাইন আছে, আর অনেক ডিজাইন বলতে লাস্ট যে ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। আমি একটু ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।